গুড আফটারনুন বন্ধুরা, এখন রয়েছে আমি কাঠমান্ডুতে আর দুপুরে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। যাবো একটু বেরিয়ে বেরিয়ে যাবো। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা দেখতে থাকো, আমি আজকে কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাবধানে রাস্তা পার করে এসো। ও মা গো, মা গো, হনুমান দুটো। এই দেখো কারা কালকে তিতলির দিয়ে আইসক্রিম আইসক্রিম তিতলির দিয়ে নিতে গিয়ে মেয়েটাকে মেয়ের কোলে উঠে পড়েছিল, পুরো গায়ে উঠে পড়েছিল। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আগেই বললাম এখন আমি কাঠমান্ডুতে রয়েছি। আর ওই দেখো প্লেন উড়ে যাচ্ছে, সামনেই এয়ারপোর্ট। আর লাঞ্চ করে আজকে বেরিয়ে পড়েছি, যাব রাজবাড়ি দেখতে। আর যাব হচ্ছে নাগরাকোটে, নাগরাকোটই তো, নাগরাকোটে যাবো সূর্যাস্ত দেখতে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চল। আর
এখানে কি এখানে দাম এরম বলছে, যেই আপনি হাফ বলবেন দাম, ও তখন বলবে ঠিক আছে আর একটু বাড়ান। কিন্তু ওই মার্কেটটা যেটা কালকে গেছিলাম তো চোর মার্কেট, ওটা মানি ব্যাগটা একটু চুরি হয়ে যায়।
দেখো ভর্তি হনুমান টুকি মারছে, কারণ কি জানো, এটা লিমকা কিনেছিল, আমাকে নিম্বু পানি, লিমকা না তো, আমাকে খেতে দিচ্ছে, নিশ্চয়ই এটার মধ্যে কিছু আছে। দেখি আমাকে এবার তোল, আমার দিকে ভিড় ক্যামেরাটা কর দেখি কি বৃত্তান্ত। ভালোই তো আওয়াজ টাওয়াজ হলো, খেলাম। জয় পশুপতি।
এই পশুপতির সামনেই বলছে জয় পশুপতি। ওই যে পশুপতির মন্দির, ওই দেখো এই রাস্তাটা, ওই ওই দেখো এই তো পশুপতির রাস্তাটা, এই যে মন্দিরটা, এই যে মন্দির, ওই যে মন্দির পশুপতি, তার সামনেই বলছে জয় পশুপতি।
তো কি
ওই দেখো মন্দিরটা পশুপতি।
কিছুই নেই, নকল।
আরে দেখো,
যে পশুপতি, ওই যে
হ্যাঁ মন্দিরের গেটের সামনে পশুপতি বলছে।
পশুপতি মন্দির।
আর ওখানে মরা পোড়াচ্ছে।
তাই? আর আমি ভেবেছি কি যোগ্য হচ্ছে বোধ হয়।
সারা জীবন পাতে দুধ ভাত আর ঘি দেয়নি,
না না, গন্ধ
ও
লোকটার হাই কোলেস্টেরল ছিল বলে
বেরিয়েছে, মরা পোড়ানো গন্ধ।
ও আমি ভেবেছি যোগ্য হচ্ছে।
না, ওই যে ওখানে ধোঁয়া বেরোচ্ছে, ওটা মরা পোড়াচ্ছে।
ও কন্ঠ, হ্যাঁ, ও কাঠের, কাঠ, কাঠে।
ওই চুল্লিতে, মানে ইলেকট্রিক চুল্লি নয়, কাঠ কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ালেই দেখা যাবে।
ও ও
সারা জীবন লোকটাকে এক ফোঁটা ঘি দেয়, এখন ঘি দিয়ে আবার বলছে ফর্সা লোক, ভালো করে কথা বলছে।
এ না না, আমার রুদ্রাক্ষ গাছ এগুলো।
এই যে এয়ারপোর্টটা,
সেদিনকে দেখেছিলাম ওই
কোথায়?
এই দেখো ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
রোপওয়েতে ওঠার সময়।
তাই
এইটা
ও
কালকে দেখলাম কুটুটি নামার সময় দেখলাম। না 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 হয় না, শোনো না, আমি নামার সময় দেখলাম ভেবেছি রুদ্রাক্ষ, তারপরে ওগুলো বাদুরে খাচ্ছে দেখলাম।
এখন গাছে ফল হয় না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কি ওগুলো রুদ্রাক্ষ না?
না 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 না
না না,
বাদরের উপর রুদ্রাক্ষ খায় না,
না না, ওগুলো একদম নরম নরম দেখলাম কালকে
এই ও
শাইনো তন্দুরি।
নামার
এই যে
আর এই যে এয়ারপোর্ট যেটা আমার ঘর থেকে দেখা যায়।
ওই রোপওয়েতে গেলে দেখা যেত।
ও পাহাড়ের ওপরে হয়।
গাছ।
তাও সব জায়গায় না, দুই তিনটে জায়গায় জঙ্গল মতো ছিল, সেইখানেই ছিল।
ও
মানে কোথায় রোপওয়েতে যেতে গিয়ে দেখেছে?
আর হ্যাঁ, রোপওয়েতে গিয়ে দেখা গেছে। না না, ন্যাশনাল এয়ারপোর্ট অথরিটির অফিস এখানে, তার পাশে এয়ারপোর্ট।
এই তিতলি, তিতলি, এই তিতলি, জেঠু বলছে তোর এয়ারপোর্টে তোর ফ্রেন্ডটা আছে, বল ওটা তোমাকে আমি দিয়ে দিলাম।
ওটা এয়ারপোর্ট অথরিটি অফিস। হ্যাঁ,
বল জেঠু ওটা আমি তোমাকে দিয়ে দিয়েছি, বল।
নেপাল অয়েল কর্পোরেশন লিমিটেড। আমাদের ওই এয়ারপোর্টের মধ্যে আছে না,
তিতলি পরে ফেলেছে দেখো আজকে নতুন ড্রেস যেটা কিনেছে সেটা। ব্যানার্জি তো ঘুমিয়ে পড়েছিল।
ঘুমিয়ে রয়েছিল।
ওই দিদি ফটো তুলতেই ব্যস্ত, দিদি ফটো তুলতেই ব্যস্ত।
কেউ ডাকছে না তো, গেছে আর কেউ ডাকে, কেউ ডাকছে না।
আরে ব্যানার্জি তো ঘুমিয়ে পড়েছিল তো।
হ্যাঁ,
হ্যাঁ,
গ্যারেজে চলে গেছি।
তো আমরা এখন যাচ্ছি রাজবাড়ি দেখতে, রাজার বাড়ি দেখতে যাচ্ছি আমার রাজকুমারীকে নিয়ে। আমার রাজকুমারী, আমার রাজকুমারী, আমার রাজকুমারী
আজকে ভয় পেয়ে আমার হাত ধরেছে। হ্যাঁ,
ল্যাংড়াদের মতো হাঁটছো কেন?
কে? আমি?
আমার দুজনে বাবা মা দুজনে হাত ধরেছে। দাও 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 দাও,
ধরো না, কি হয়েছে? হ্যাঁ এই দেখো দুজনে হাত ধরেছে আজকে, দুজনে হাত ধরে নিয়ে যাবো। রাজকুমারী ইন্দুমতি। হ্যাঁ ছোটবেলায় বলতো আমি রাজকুমারী ইন্দুমতি। মা মা আমি রাজকুমারী ইন্দুমতি না। হ্যাঁ আবার ছুটকিও বলতো নিজেকে। চলো চলো, এই ব্যাগগুলো নেবো যাওয়ার সময়, আমি একটা এই ব্যাগগুলো একটা নেবো।
লোক কোথায়? দাঁড়াও না,
না চলো ফেরার সময় নেবো। ও মা, এই হাতিটা কি সুন্দর গো, এই হাতিটা কত পারতো।
কায় লোক কায়?
এই হাতিটা
আসো।
নেই, লোক নেই, চলো এই হাতিটা দাম করবো যাওয়ার সময়।
কুড়ি টাকা করে এক একজন।
কি ওরে বাবা,
নেপালি টাকা নেই আমাদের কাছে, আমাদের কাছে নেপালি টাকা নেই।
রাজবাড়ি দেখতে যাবো, রাজবাড়ি পাঁচশো টাকা করে পারে।
এরা রাজবাড়ির টিকিট হচ্ছে
কোথায়, কোন রাজবাড়ি?
রোজ আমার
এই অ্যাকসেন্ট, ইন্ডিয়ান মানি চলবে না, যদি নেপালি মানি হবে নেপালি মানি পাঁচশো টাকা করে পার হেড।
না না না, যারা যাবে যাক, যারা যাবে যাক।
আমাদের নেপালি মানি নেই ভাই।
ননির কাছে আছে, ননির কাছে আছে, ননির
কার কাছে যাবে? যাবে
যাবে না?
যা। আরে ননির কাছেই তো আছে।
কি আছে মাল? এবার পাঁচশো টাকা খরচা করে ভাই, কত? তিনশো কুড়ি করে ইন্ডিয়া।
নেপালি নেপালি পাঁচশো,
ইন্ডিয়া কত? ইন্ডিয়া কত?
হাজার নাই, কত আছে?
না না, নেপালি কত লাগবে? আমরা কজন আছি?
নেপালি পাঁচশো টাকা।
হ্যাঁ, তাহলে তিন হাজার টাকা লাগবে।
ইন্ডিয়ান মানি নেই, ইন্ডিয়ান মানি নেই, ইন্ডিয়ান মানি চেঞ্জ হবে না, সব কান্ট্রির হবে। ওই তো ওই কাকিমা গেছিল বলছে। এই যে তিতলি একটা টুপি নিয়েছে।
आइए, जो बात है बात कर लेंगे आप। টাকা দিয়েছো তো?
কি করবো, নেপালি মালি দিয়ে দেবো
কাকে?
কত চিকিৎসা ওখানে ভালো ইন্ডিয়ান মানিতে।
ওনাকে? কি দেবো আমি?
এই ইন্ডিয়ান মানি বা টিকিট কাটার কিছু
আর এই দেখো, এই নেই, ইন্ডিয়ান নেই, টিকিটের ওখান থেকে দুশো নেই রে, নেই টাকা।
ইন্ডিয়ান
মানি এক্সচেঞ্জ होगा पैसा?
খুব সুন্দর টুপিটা।
ये दिन भर का काम है, हाथ से बनाएगा, ये मशीन नहीं बनेगा।
वन पॉइंट फाइव, हाँ ठीक है।
ये तो कुर्सा से बने, आपको मालूम हो जाएगा, कुर्सा काम है, दिन भर एक बनेगा।
क्रूज का बैग है, बैग है, बैग
बैग क्या बैग?
আরে আমরা একা গাইড নেবো নাকি?
গাইড দেখবো পর।
হ্যাঁ
ভালো হবে।
খুব সুন্দর, দৌড়াবে
হ্যাঁ, ভালো হবে মানে যা জিনিস নিচ্ছ না তোমার আজকে যা আজকে, হ্যাঁ, শুধু ওদেরকে টাকাটা এখন না দিলেই হতো আমাদের, তাহলে
দৌড়াবে।
ওদের দিয়েই তো।
আমাদের দিয়ে আমাদের এক্সচেঞ্জ মানি এখানে one point five.
Does it go well with my sandwali piercing?
হ্যাঁ, এই আর কি
খুব
এ দে দো না।
যাবো রাজবাড়িতে, তার আগে কেনাকাটা যে সব। এই ব্যাগগুলো ভাল লাগে দেখলি, এই যে এই ঝোলা ব্যাগগুলো দেখেছিস?
কোন দুশো পঞ্চাশ
এলজিবিটি ব্যাগটা,
ওই যে নানা কালারের তো।
হ্যাঁ, এলজিবিটি হোয়াইট ফ্ল্যাগের ব্যাগ।
প্রাইস কিতনা হ্যাঁ? এক হাজার। এক হাজার? বাবা, হ্যাঁ
আট হাজার, আট হাজার।
আট হাজার, বাবা আট হাজার টাকা চাইছে এটা। ওই যে পাশে হচ্ছে গিয়ে আমাদের সঙ্গে ট্রেনে দেখা হয়েছিল, আবার দেখা। আর এইটা মানে টিকিট কাউন্টার, এটা নাকি? না না, আমরা যাচ্ছি এখন টিকিট কা আমরা যাচ্ছি এখন টিকিট কাটতে। আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানেও একটা টিকিট কাউন্টার ছিল, কিন্তু মুশকিল হলো আমাদের কাছে নেপালি টাকা, যেহেতু কালকে ফিরে যাব, যতটুকু আমরা এক্সচেঞ্জ করেছিলাম সবটাই মোটামুটি খরচা করে ফেলেছি। আছে খানিকটা অল্প কিছু, কিন্তু টিকিট হচ্ছে গিয়ে সাড়ে সাড়ে তিনশো টাকা করে ইন্ডিয়ান,
হ্যাঁ, এইটাই রাজবাড়ি। হ্যাঁ, আমি আপনাকে বলছি এরকম এরই এ রাজার আগে রাজার যে পারিষদ ছিল তাদের কারণে এটা বাড়ি।
তো অতটা আমাদের কাছে অতটা আমাদের কাছে নেই। ইন্ডিয়া নেপাল নেপালি কারেন্সিতে, ও নেপালি কারেন্সিতে পাঁচশো টাকা করে,
আর নেপালি পানি নেই এখন।
আর ইন্ডিয়ান ইন্ডিয়ান মানি নেবে না ওরা।
নেপালি মানি কালকে কোথায় রাখবে, কোথায় কোন জায়গায় কি হবে, তাহলে ফালতু আমাদের আজকের দিনে হলে শেষ হয়ে যাবে। হ্যাঁ,
ও বাবা,
আবার এক্সচেঞ্জ করলে রাজবাড়ি কাহা হোগা?
তাও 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 পয়সা একটা জলের বোতল কিনে নেবো যাবে।
वो कितना ऊपर?
ऊपर।
ওরে বাবা,
ওই যে ওই গেটটা, এই গেটটা, এই গেট।
আরে এ কেয়া হ্যায়?
ये राजा का छोटा प्रसाद, इधर में राजा का हाथी था ना,
এটাই তুলে নি, যেতে পারবো কিনা দেবে কিনা।
इधर में राजा राजा का हाथी वगैरह থাকতে পারে।
দেখেছিস কি সুন্দর, দেখো কি সুন্দর। বাবা কত আড়ম্বরপূর্ণ জীবনযাপন ছিল তাদের এখানে।
না না,
আর ওই যে দূরে, আর ওই হচ্ছে দূরে প্রবেশদ্বার, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে এন্ট্রি।
ওই লোকগুলো বোধহয় মুখ দেখিয়ে ফিরে আসছে গো। ওখান থেকে নমস্কার করে বোধহয় ওখান থেকে ভয় পেয়ে
তো ওদেরকে জিজ্ঞাসা করতে পারতে,
আবার নমস্কার করছে কেন ভদ্রমহিলা, কি ব্যাপার?
যাচ্ছে।
তুমি ওদেরকে জিজ্ঞাসা করতে পারতে তোমার।
হ্যাঁ আমার তো তখন বোধ আসেনি।
চুল ছেড়ে
চলো চলে আস।
চুল ছেড়ে বেঁধে যা করো করো,
বেঁধে যা পারে করুন না,
দাদা,
আজকে কিন্তু ব্যানার্জিদা বলবে না আপনাকে ই দেবে না, না ডেকেই চলে এসছেন।
আবার ব্যাগ তোলে, চার্জ ডবল হয়ে যাবে।
চার্জ ডবল।
একটু বেঁকে
কি যাবেন না রাজবাড়ি?
না
সামনে সামনে উঠে বলছে।
আচ্ছা ওইটুকু একটু উঠতেই চাইছো।
ফটো তোলাতুলি কমপ্লিট, ফটো তোলাতুলি কমপ্লিট।
এই দেখুন উনি হলেন গোর্খা
এই ছবি দেখিয়েছে দেখুন, রাজবাড়ি কোথায়?
আর ওই দেখো ওগুলো হয়তো হাতিশালা, ঘোড়াশালা সব
ছবিটা দেখ,
তুই যা করে দিয়েছিস সেরকম তুলি।
ছিল। এই
কোথায় ছবিটা? কোথায়? এইটা, এই যে রাজবাড়ি, এই যে রাজবাড়ি, এই যে রাজবাড়ি,
আর এই যে
ওই যাবো, বাইক বাইক চলে আসে, বাইক বাইক।
এই যে রাজবাড়ি।
এই বাইকও আসছে রাজবাড়ির দিয়ে, এই রাজবাড়িতে বাইক আসছে। ও আর এই দেখো এই পাশে, এই পাশে কি সুন্দর দেখো, কি নস্টালজিক লাগছে। আমারই স্বামী যদি থাকতে পারতাম। ওইটা ঠাকুরের থান দেখেছো? আর জাস্ট কাজগুলো দেখো, অপূর্ব সুন্দর। আর এগুলো একটা ফটো তুলি, তুলবি না
মন্দিরের সামনে ছবি কেন?
কেন? মন্দির সামনে কি সুন্দর রে, তুই ভাবতে পারছিস? কল্পনা কর।
কি
একটা তুলে দিতে বল কাউকে, একটা তুলে দিতে বল আমাদের একটা ফটো।
না যাবো, যাবে কি এর ভেতরে?
আরে
কোথায়? রাজবাড়ির ভেতর?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কি করবো কি?
একটু একটু ক্যাজুয়াল
ও এই আর এক কপি।
ফটো।
সাবধান।
আমি এই ফটোগ্রাফার চাই না, এই ফটোগ্রাফার নেবো না আমি, এত টাইম লাগে।
দেখি তুমি আসো, দেখে আসো, ঠিক আছে বাবা, ভালো করে আমার আর মা তুলে দে মা আমাদের।
হ্যাঁ ভালো করে তোল তো।
চলো ফাইনালি যাচ্ছি, দেখি ভাগ্য সহায় থাকলে রাজবাড়ি দেখতে পারবো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাবা দেবে কি টাকা নাকি?
একটু দূরে যাও, একটু দূরে যাও। হ্যাঁ ব্যাস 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 ব্যাস,
যেখানে যায় সেখানেই মার্কেট।
बोला नीचे नहीं
কে এলে? কে এলে? হ্যাঁ
সব লোক
কে এলে? কে এলে? কে এলে? টাটা টাটা, না টাটা টাটা। মা করছে টাটা। চল।
তো এত উঁচু, একদম হাঁপিয়ে গেছি উঠতে গিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করব, আর কালকে তোমরা দেখতে পাবে যে আমরা ওখানে ঢুকতে পারলাম কিনা। টাকা নেই, ফাঁকা পকেটেই চলেছি, নেপালি টাকা নেই আর কি। তো কালকে শেয়ার করব যে আমরা না রাজবাড়িতে ঢুকতে পারলাম কি না। আর যদি ঢুকতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব ওখানে কীরকম সব কিছু রয়েছে। তো ভিডিওটা আজকের মতোই শেয়ার শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।